অনেকটাই রাত হয়ে গেল, কারণ আজকে হাইকোর্টে যে কেস, আজকে যে হিয়ারিং হয়েছে তার অর্ডার কপিটা আসা এবং অর্ডার কপিটা নিয়ে পড়া, তাছাড়া তো লাইভে আসা যায় না। একটু দূর থেকে শুরু করি যে আজকে হাইকোর্টে যখন আমাদের কেসগুলো হলো, আজকে কি ছিল তার বিস্তারিত বিষয়টা বলবো, কি হলো এবং আগামী দিনে কি হতে চলেছে বা কি, শুধু আজকে সেই সংক্রান্ত বিষয়েই কয়েকটা কথা বলতে চাইছি। আজকে মোট 9টা কেস একসঙ্গে ট্যাগ হয়েছিল, টোটাল 9টা। সে টোটাল 9টা কেসের মধ্যে বিকাশ রঞ্জন অ্যান্ড কোম্পানি পুরোটা, তাদের ছিল 4টে কেস, শুভ্রপ্রকাশ লাহিড়ির ছিল একটা কেস, শ্যামল কুমার বলে একজন অ্যাডভোকেট তার ছিল একটা কেস। তাহলে কত হলো? 3 আর 1 4, 4 1 5 আর 1 6টা, আর রইল 3টে। সেই 3টে কেস ছিল জেএসএসএম, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। তাহলে 9টা কেস ট্যাগ ছিল, 4টে ছিল বিকাশ অ্যান্ড কোম্পানি, একটা ছিল শুভ্রপ্রকাশ লাহিড়ী, একটা ছিল শ্যামল কুমার, আর 3টে ছিল জেএসএসএম। এখন যখন কেস চলছে তখন থেকেই একটা ভুল ন্যারেটিভ তৈরি হতে শুরু করলো। আচ্ছা, সেটা বলবো, তার আগে একটা জিনিস বলি। আজকে যে কেসটা উঠলো, এই কেসটা যে হাইকোর্টে মুভ হলো, একেবারেই যে আমরা সুবিধা কিছু পাইনি এটা নয়, কিন্তু খুব বড় জিনিস পেয়েছি। সেটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে বুঝে নিন কি পেয়েছি। এখন আজকের কেসটা ইতিমধ্যে দুজন দুবার মেনশন করিয়েছিলেন, অ্যাকসেপ্ট হয়নি। আমরা একজন প্রবীণ ব্যক্তি, 92 বছর বয়স, অ্যাডভোকেট জেনারেল এক্স অনিন্দ বাবুকে দিয়ে আমরা সেটাকে মেনশন করাই এবং তারই ফলশ্রুতিতে, জেএসএসএম এর এই ফলশ্রুতিতে আজকে কেসটা কিন্তু মেনশন হয়েছে। এবং তারপর কেসটা যখন এগুচ্ছে তখন অজস্র রকমের কথোপকথন, অজস্র রকমের বক্তব্য, ন্যারেটিভ নানান দিকে ছড়াচ্ছে। কেউ জানছেই না, শুনছেই না, বিষয়গুলো বোঝারও জানে না, আর কেউ বিষয়টা অন্যজনের মুখ থেকে শুনে আর একজন সেটা সংক্রমিত হচ্ছে। এবার ঘটনাটা কি হয়েছে টোটাল বিষয়টা আমি বলছি, শুনুন, তারপরে যদি কোনো বক্তব্য থাকে বলবেন।
প্রথমত হচ্ছে, প্রথম একটা জিনিস রটানো হলো, সেটা কি না জেএসএসএম চাইছে 2025 এবং ওপেন টু অল, এটা নাকি আমাদের লয়ার আর্গুমেন্ট করেছে। দেখাতে পারবেন কোনো জায়গায়? আরে একজন 92 বছরের বৃদ্ধ, যার একটা ওয়েট আছে বলে যাকে নিয়েছি, সে তার ল্যাঙ্গুয়েজে সে বলছে, সেটা লাইভ স্ট্রিমে কি শোনা যায় কি শোনা যায় না, সেটাকে মিথ্যা করে একটা জিনিসকে রটিয়ে দিয়ে একটা ভুল জিনিসকে ছড়িয়ে দেওয়া হলো। আমাদের লয়ার স্পষ্টতই এই কথাটা বলেছে, 2025 দিয়ে আমরা পরীক্ষা চাইছি না, এটা বলেছে। আপনারা চলে যান আমাদের যে আজকে যে অর্ডার কপিটা বেরিয়েছে সেই অর্ডার কপিতে চলে যান, প্যারা 12 পেজ নাম্বার 8, 8 নাম্বার পেজের 12 নম্বরে যে অনিন্দবাবু আজকে মানে আর্গুমেন্ট করেছেন, সেখানে স্পষ্টভাবে বলা আছে দেখুন যে আমরা 2016 দিয়ে পরীক্ষায় বসতে চাইছি, কারণ সেই সময় যারা পরীক্ষায় বসেছিল তারা যেন এই ব্যাপারটাকে বসে, কারণ সেই সময় তাদের যারা 21 বছরের মধ্যে বয়স ছিল তারাই একমাত্র বসতে পারবে, এইটাকে লাগু করা হোক। এইবার আর একটা বিষয় উঠছে যে এই একই কথা কিন্তু আরেকজন বলেছে, আমাদের অপোনেন্ট বিকাশবাবু, তিনিও বলেছেন 16 দিয়ে 16-র পরীক্ষা ভালো। আমরা অনেক কথা হাইকোর্টে সুপ্রিম কোর্টে বলি, কিন্তু সবটাই নির্ভর করছে কিন্তু বিচারপতির মেন্টালিটির উপর আর তার যে অবজারভেশন তার উপরে। 2025-এর যে রুলস, অর্থাৎ experience marks, demonstration, interview, 60 নম্বরের যে রিটেন ইত্যাদি, এই 25-এর রুল, এই যে মার্কস ডিভাইডেশনটাকে আমরা কিন্তু চ্যালেঞ্জ করিনি এবং আগামীতেও করব না। কেন করব? ধরুন 2016 দিয়ে পরীক্ষা হবে, বাই চান্স বিচারপতি যদি ওই 16-র ইয়েটাকে, 16-র পরীক্ষাটাকে ওপেন টু অল করে দেয়, তল পাবেন খুঁজে। তাহলে 16 রুলসটাকে আমার চ্যালেঞ্জ করা উচিত? আমার পরীক্ষাটাকে আমি ডিভাইড করছি, 2016 আলাদা করে দিন, আমার ভ্যাকেন্সি আমাকে বুঝিয়ে দিন, আমার পরীক্ষা এর মধ্যে নিন, আমরা এটা চাইছি। রুলসটাকে আমি কেন চ্যালেঞ্জ করব? রুলসটাকে তো বিকাশ রঞ্জন চ্যালেঞ্জ করেছে, কেন করেছে সে চ্যালেঞ্জ? তাহলে আমরা ওই রুলসটাকে চ্যালেঞ্জ করছি না, আমরা গেজেটের ওই পার্টটাকে আলাদা করে নিতে চাইছি, যাতে 16কে 16 দিয়ে পরীক্ষা করানো হয় এবং 16-র ভ্যাকেন্সি 16-র ক্যান্ডিডেটদের বুঝিয়ে দেওয়া হয় তাদের যে অধিকার সেটা। এবং সেটাই বলা আছে অনিন্দ্য মিত্রের যে প্যারা 12 পেজ নাম্বার 8-এ। আরও একটা জিনিস রটানো হয়েছে, যে আমরা নাকি স্টে চাইনি। জাজ বারবার বলতে চাইছেন, জাজ কিন্তু এটা দেখুন আগের প্যারাটায় আর একটা জিনিস বলি, জাজ কিন্তু একটা জিনিস উল্লেখ করেছিলেন যে কোনো পাবলিক পরীক্ষাকে শুধুমাত্র একটা গণ্ডিতে বেঁধে দেওয়া যায়। যখন বলা হয়েছিল শুধু 16 দিয়ে 16রা পরীক্ষা দেবে, তখন কিন্তু বলেছিলেন উনি। আর এই ভয়টা থেকেই কিন্তু আমরা এই মানে 25-এর যে মার্কস ডিভাইডেশন সেটাকে চ্যালেঞ্জ করিনি, এবং এটা অত্যন্ত যুক্তিসঙ্গত, আইনসঙ্গত। আপনারা যদি বলেন না এটা অন্যায়, করা উচিত নয়, তাহলে করা উচিত নয়, করে দেবো না। এর পরের বার থেকে ডিভিশন বেঞ্চে তো যাওয়া হচ্ছে, পরে যদি কিছু ঘটনা ঘটে আপনারা তখন কাউকে দোষ দিতে পারবেন না। অত্যন্ত লজিক্যাল এবং সায়েন্টিফিক ওয়েতে এটা কাজটা করা হয়েছে। 2016কে দিয়ে 16-র পরীক্ষা নিন, 25কে দিয়ে 25-এর পরীক্ষা নিন, এটা আমাদের দাবি। ওইটাকে আমরা চ্যালেঞ্জ করছি না, কারণ ওখানে আমাদের যেখানে বেনিফিট আছে, কারণ দেখুন, কারণ আমরা ওখানে আজকে ক্লিয়ার হলো, আজকেও বলে দিয়েছে, ওরই নিজের অর্ডার কপি তুলে দিয়েছে যে আমরা হচ্ছি not specifically found to be tainted, অর্থাৎ আনটেন্টেড টিচার্স। এক কথায় আনটেন্টেড টিচার্স হিসাবে আপনি ঠিকই করে দিচ্ছেন যে একটা অংশ পরীক্ষায় বসতে পারবে না, তারা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে যারা পরীক্ষায় বসতে পারবে তারা কারা? তারা হচ্ছে মানে আনটেন্টেড টিচার্স এবং তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তারপরে একটা জায়গায় তো আবার সেই জায়গাটাই গেলাম যে আমরা পরীক্ষায় বসতে পারবো না, যদিও আমরা আনটেন্টেড টিচার, অর্থাৎ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু সরি আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু তবু আমাকে শাস্তি ভোগ করতে হবে, তবু আমার চাকরি যাবে। তাহলে এই পানিশমেন্টটা আমি পেয়েছি। অ্যাট the same জিনিস ইন সার্ভিস এবং লেফট ফ্রম অ্যানাদার সার্ভিসকে বেনিফিট দেওয়া হয়েছে। তাহলে এই যে জিনিসটা, এই এক্সপিরিয়েন্স মার্কস বলো বা গ্রেস নাম্বার বলো, সুপ্রিম কোর্টের অনেক অর্ডার আছে, সেটা পরের দিন যদি ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে যায় তাহলে পরে সেগুলো আমাদের কাছে সব রেডি আছে। আমরা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা স্টেটে এবং স্টেজে বলবো, কারণ এই জাজের পক্ষে কখনোই ওইটা করা সম্ভব নয়, কারণ প্রথম থেকে উনি না না করছিলেন যে ওনার পক্ষে এটা সম্ভব নয়, উনি সুপ্রিম কোর্টের এই জিনিসে হস্তক্ষেপ করতে পারবে না। তার জন্যই যখন আমরা ডেট এক্সটেনশনের কথা বলেছি এবং স্টে আনার কথা বলেছি, দেখবেন আমাদের প্রতীক ধর স্যার বলেছেন প্যারা 14 পেজ নাম্বার 9 পড়ে নেবেন, প্যারা 14 পেজ নাম্বার 9 Order Copy. উনি কিন্তু সেটাতে রাজি হননি। কেন না? উনি বলছেন সুপ্রিম কোর্ট 31 তারিখের মধ্যে পরীক্ষা নিতে বলেছেন। এরই মাঝখানে একজন বলে দিয়েছেন যে সুপ্রিম কোর্টে অলরেডি কেস হয়ে আছে এটা নিয়ে। বেশ ভালো কথা। তাহলে আমরা দুটোই বলছি, আমরা বারবার একবারও এই যে মিথ্যা কথাটা রটানো হচ্ছে যে 2016 দিয়ে আমরা বলেছি এটা, মানে 25 দিয়ে ওপেন টু অল বলা হয়েছে, এটা মিথ্যা কথা। অর্ডার কপি পড়ে নেবেন। আমরা 16কে 16 দিয়েই চাইছি, 25কে 25 দিয়েই চাইছি, কিন্তু 25-এর রুলসটাকে আমরা চ্যালেঞ্জ করছি না, কারণ বাই চান্স যদি কোর্ট এরকম কোনো 16কে ওপেন টু অল করে দেয় তাহলে আমরা ফেঁসে যাব, এবং সেই জন্যই আমরা এটা করিনি। এবং অত্যন্ত লফুল এবং আমাদের জন্য বেনিফিটেড। কে কি ভুল বোঝাচ্ছে আমরা জানি না, আপনারা নিজেরা বিবেচনা করবেন। আর ওই কাকে কান নিয়ে গেল বলে আপনারা কানে আগে হাত দেবেন, এটা বলতে চাইছি। আমরা এক্সটেনশনের কথা চেয়েছি, কোর্ট দিচ্ছে না, সেটা আলাদা ম্যাটার, সেটা তো কোর্টের observation, court supreme court supreme court বলে ঠেলে দিচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা চেয়েছি এবং সেখানে দেখুন প্যারা 14 পেজ নাম্বার 9, 16-র যে এক্সামটা হচ্ছে, এক্সামটা কন্ডাক্ট হচ্ছে, এনসিটির যে পুরনো নিয়ম অনুযায়ী 2016-কে বসার যে সুযোগ করে দেওয়া, সেটা দেখুন আছে 45% নাম্বার এনসিটির পুরনো নিয়মে যেটা ছিল, সেখানে যারা 2010 সালের আগে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তারা বসতে পারতো, কিন্তু এই 2025-এর যে গেজেটটা তৈরি করা হয়েছে সেখানে সে বসতে পারবে না, যদিও সুপ্রিম কোর্ট তাকে বলেছে যে 2016-র আনটেন্টেড টিচার্স অর্থাৎ not specifically found to be tainted এই ক্যান্ডিডেটটা পরীক্ষায় বসতে পারবে, কিন্তু 25-এর পরীক্ষায় এই এনসিটির এই রুলসটা ভায়োলেট হয়েছে এবং এখানে তারা বসতে পারবে না, ফলে এখানে সুপ্রিম কোর্টের অর্ডার কপিটা ভায়োলেট হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা নিয়েও আর্গুমেন্ট করেছি, সেটা দেখে নেবেন প্যারা 12 পেজ নাম্বার 9। এই যে অস্বাভাবিকভাবে কয়েকটা সাবজেক্টে সিট কমে গিয়েছে, এটা নিয়েও আমাদের আর্গুমেন্ট আছে, সেটাও দেখবেন প্যারা 12 পেজ নাম্বার 8। মেন যে আর্গুমেন্টগুলো আমরা করেছি সেই আর্গুমেন্টগুলো আমরা করেছি দুটো পার্ট। একটা হচ্ছে এবিসি পার্ট, যেখানে সম্পূর্ণ আমায় এই পরীক্ষা, এই 25-এর গেজেটে পরীক্ষা বসতে আমাদের অসুবিধা হচ্ছে, সেই একটা পার্ট। আর একটা পার্ট, যে পার্টটাই মানে আমার কিছু স্বাভাবিক বেনিফিট আছে, সেই বেনিফিটটা আমরা বিরোধিতা করিনি, অপোজ করিনি, কিন্তু আমরা সবসময় চেয়েছি আমার অর্ডারে, আমার সাবমিশনে, আমার লয়ারের দ্বারা আমরা দুটো পরীক্ষাকে আলাদাই চেয়েছি। বেশ, এ তো গেল পরীক্ষা নিয়ে। কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্টস সেটা হচ্ছে আজকে একটা জাজমেন্ট হয়েছে, যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না, এই জাজমেন্টটা দেওয়া হয়েছে। এবং এটা নিয়ে এসএসসি অনেক, কল্যাণ গাঙ্গুলি অনেকক্ষণ ধরে মানে বক্তব্য দিয়েছে, অনেক কিছু বলেছে। তাহলে এখন এসএসসি যে দুটোকে জুড়ে দিয়ে সবাইকে পড়ার সুযোগ করে দিয়েছিল, এবার এসএসসি কি করবে দেখা যাক, পরীক্ষাটা কেমনভাবে নেবে। হ্যাঁ, এসএসসি পরীক্ষা নেবে নাকি পরীক্ষা স্থগিত করে দুটো পার্টে পরীক্ষা নেবে না কি করবে, সেটা এখন দেখার, এবং এটা একটু দেখার আছে। কিন্তু সবথেকে বড় ব্যাপার যেটা এখনো কেউ কমেন্ট করেনি, করা উচিত ছিল, যে আমরা পরীক্ষা কি দেব, আমরা কি পরীক্ষা দিতে চাইছি, যে এত কথা বলতে চাইছি, একদম সঠিক কথা।
আমাদের কাছে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে খুব প্রশস্ত রাস্তা, বড় রাস্তা, চওড়া রাস্তা, সেটা হচ্ছে রিভিউ। আমরা প্রত্যেককে চাইছি ওই রিভিউ থেকে আমরা বেরিয়ে আসি। রিভিউর মধ্যে দিয়ে আমরা আমাদের মুক্তির স্বাদ পেয়ে যাই, আর আমাদের কিছু চাই না। এটা আমাদের মানে এইটাই আমাদের এক এবং অদ্বিতীয় লক্ষ্য। কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু পরীক্ষার কথাটা বলেছে, আমরা এই পরীক্ষার কথাটা বলেছে, সুপ্রিম কোর্টের এই যে অর্ডার, এই অর্ডারটাকে আমরা অ্যাকসেপ্ট করিনি। আর অ্যাকসেপ্ট করিনি বলেই কিন্তু আমরা এই অর্ডারটার রিভিউ চেয়েছি সুপ্রিম কোর্টে। কিন্তু মাঝখানে যে পরীক্ষার প্রসেসটা শুরু হয়েছে, তাই আর একটা সরু গলি শুরু হয়েছে, প্রশস্ত রাস্তা, সরু গলি। কিন্তু আমি প্রশস্ত রাস্তাটার দিকেই তাকিয়ে আছি, কিন্তু বাই চান্স যদি ওখানে ধস নামে, তাহলে সরু গলি দিয়ে বেরোনোর রাস্তাটাও আমাকে রেডি রাখতে হবে। এটাই বুদ্ধিমানের কাজ। সেই জন্য এখান থেকে এই সমস্ত জটিলতাগুলো তৈরি হচ্ছে। এবং এগুলো আমরা করতে চাইছি কেন? যে পরীক্ষাটাকে কোনোভাবে স্থগিত করা, অন্তত রিভিউর আগে পর্যন্ত। তাহলে আমি দেখে নিলাম আমার ধস পড়লো কি না, তাহলে আমি বেরিয়ে গেলাম। না হলে তখন তো আমাদের হাতে অনেক রকমের জিনিস আছে, অস্ত্র আছে, সেখানে আমরা অনেক রকমের এমএ করতে পারবো। সুপ্রিম কোর্টের কাছে অনেক কনফিউজ করার জায়গা আছে, অনেক কিছু ক্লিয়ার করার জায়গা আছে, সেটা নিয়ে আমরা লড়তে পারবো। কিন্তু তারপরেও আমাদেরকে কিছু রাস্তা রেডি রাখতে হবে। সেই রাস্তাটা রেডি রাখার জন্যই আমরা এই সুপ্রিম হাইকোর্টে কেস করেছি, আমরা ডিভিশন বেঞ্চেও যাচ্ছি এবং সুপ্রিম কোর্টে একটা আদালত অবমাননার কেস ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমরা সেখানেও কিন্তু পার্টি হব এবং সেখানেও কিন্তু আমরা এই রাস্তা খুলে রাখার যে লড়াই, সেটাও কিন্তু আমরা করে রাখবো, কারণ আমরা দুটো দিককেই রেডি রাখছি। কিন্তু মুশকিল হলো যে এই যে এত কথা আপনারা মানে আমরা দেখলাম যে বিভিন্ন সন্ধ্যাবেলা থেকে সব কিছু না জেনে, Order Copy না পড়ে, মানে লাইভ স্ট্রিমিং দেখি কি কোন জায়গায় কি দেখে আমরা বুঝতেই পারলাম না যে এত অশ্লীল কথাবার্তা, মানে আমরা বুঝতে পারলাম না যে এটা ভুলভাল বলা হয়েছে। লয়ার আমাদের কোন জায়গাটা ভুল বলেছে, কোন কাজটা ভুল বলেছে। আরে ভাই, সুপ্রিম কোর্টের অর্ডারটা হাইকোর্ট নিচ্ছে না, সিঙ্গেল বেঞ্চ নিচ্ছে না, অনেক কিছু আর্গুমেন্ট তো হলো ওখানে, কোনো কিছু নিল কি? নেবেন কি নেবেন না সেটা তো জাজ বুঝবেন, কিন্তু আমরা আমাদের আর্গুমেন্ট, আমরা আমাদের সাবমিশন কোনো ভুল দিয়েছি কি? আমরা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সুন্দরভাবে দিয়েছি, যাতে যে কোনো দিক দিয়ে আমার বেরিয়ে যেতে বা আমাকে ধরতে গেলে আমার সুবিধা হয়। আমার শুধু 16 দিয়ে গেলেও আমার যাতে সুবিধা হয়, বাই চান্স যদি কোর্ট আমার ওপর দিয়ে সবটা 16 দিয়ে ওপেন টু অল করে, সেখানেও যাতে আমি আমার মানে সুবিধাটা রাখতে পারি, এবং যদি সবটাই ও আমার ওপর যে গেজেটটা আছে, যা কিছু আছে সবটাই যদি চাপিয়ে দেয়, সেখানেও যেন আমি কোনো না কোনোভাবে আমার প্রতিক্রিয়া দিতে পারি, স্থগিত রাখতে পারি, সেই ব্যাপারটা আমরা রেডি করেছি। কিন্তু এত ভুল, এত কিছু ভুল আছে, যতই করুক যে কোনো মূল্যে এই পরীক্ষা এত তাড়াতাড়ি হতে পারে না। কারণ এখন আমার এই সুপ্রিম কোর্টে যে অর্ডার, সেই অর্ডারটা এখানে লঙ্ঘিত হয়েই আছে এখনো পর্যন্ত।
এখনো পর্যন্ত লঙ্ঘিত হয়েই আছে। ওনারা যেটা লঙ্ঘিত করার মানে যেটা আসলে অ্যাপ্লাই করার দরকার ছিল সেটাকে লঙ্ঘিত করছে, আর যেটা সত্যি সত্যি অ্যাপ্লাই করার দরকার ছিল সেই আর একটা মানে পজিটিভ দিকটা, সেইখানটা ওরা গন্ডগোল করছে। এবং আজকের পরে আমাদের কিন্তু অনেক রকমের সন্দেহবোধ, যে সন্দেহবোধটা আমাদের মেন কেসের ক্ষেত্রে ছিল, রিভিউ ক্ষেত্রেও সেটাই স্পষ্ট হয়ে উঠল। কিন্তু রাজ্য সরকারের স্ট্যান্ড নিয়ে আমাদের কিন্তু আজকেও প্রশ্ন আছে। তাই আপনাদের বলবো, যদি মনে করেন যে আরও এই বিস্তারিত এই ব্যাপার নিয়ে জানতে চাইবেন বা জানার প্রয়োজন আছে, সেটা নিয়ে আমরা গুগল মিট করতে পারি। আর না জেনে শুনে ভুলভাবে একটা ন্যারেটিভ তৈরি দয়া করে করবেন না, এটা অত্যন্ত বাজে একটা বিষয় হচ্ছে। তো যাই হোক, অর্ডার কপিগুলো পড়ুন, সেখানে আমাদের পক্ষেই আছে, আমরা যেগুলো বলেছি সবগুলো সাবমিশন আছে। কোর্ট যেটুকু অ্যাকসেপ্ট করছে, আমাদের তো কোর্টের বিরুদ্ধে কিছু করার নাই, তাহলে তো আমরা মেন জায়গা থেকেই মারামারি করে করে নিতে পারতাম। তো যাই হোক, এটুকুই বললাম। আর দেখা যাক 14 তারিখে কি হয়, আমরা করতে পারি। 14 তারিখে অবশ্যই সকলে আসবেন, আসতে অনুপ্রাণিত করবেন। এটাই আমাদের আজকের মোটামুটি যা যা আপডেট দেওয়ার ছিল দিলাম।